খালার বাসার সবজি বাগান থেকে লাউ শাক, বেগুন আর শিম সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বাবার বাড়ি বেড়াতে এসেছি, এখন পাশেই আমার ছোট খালার বাসা। খালার লাগানো সবজি বেগুন ছিঁড়ে নেব এখান থেকে। এই যে একটা সাইমা, একটা ঝুড়ি নিয়ে আসো। এখানে একটা আছে, আর এই জায়গায় কাটা। দাও, এটার মধ্যে দাও।
সিম।
হ্যাঁ, শিম নেই। লাউ শাক নেওয়া হলো, আর এখান থেকে হচ্ছে শিম নেব। সাইমা এটা ধরো, তোমার কাজ আছে? কাজ আছে? তাহলে এটা ধরো, আম্মা এটা ধরো। এই যে শিম, কই আর এই যে ভিতরে।
বডি সামান দেখি, বডি এটা বডি বডি খারাপ কিছু না।
জি মা, ওকে বাবা, আইসো না। খালার বাসার সবজি বাগান থেকে লাউ শাক, বেগুন আর শিম সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ।